ভাই আমি প্লেন চালাইতেছি, কি মজা লাগতে। আরে আরে কি হলো কি হলো কি হলো? আরে ভাই আমার প্লেন ক্র্যাশ করতেছে। আরে ভাই আমার প্লেনের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছি। আরে আরে গেল গেল গেল। আরে হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel Babu bd gaming. তো আপনারা তো অনেক গেমে বাস সিমুলেটর ইন্দোনেশিয়ায় অনেক কিছুই খেলছেন, বাস, ট্রাক, সিএনজি এবং অনেক কিছুই খেলা হয়ে গেছে। তো প্লেন খেলা হয় নাই। তো এ পর্যন্ত প্লেন যারা যারা খেলেননি, আজকে আমি আপনাদেরকে প্লেন খেলিয়ে দেখাবো, প্লেন উড়াবো আর কি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে। তো কিভাবে উড়াতে হয়, কিভাবে উড়াবেন সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই যে আমাদের প্লেনটি দেখতে পারতেছেন, গেট গুট খোলা, গেট লাগাই দিলাম। এটা হলো ভিতরের অংশ, এই যে ভিতরে ওটা কি কয়, যাই হোক ভিতর থেকে যেখান থেকে চালায় আর কি স্টিয়ারিং, সেখান থেকে। তো আমরা শুরু করে দিলাম। তো আমাদের যেহেতু এয়ারপোর্ট নাই, এটাকেই আজকে রানওয়ে, এইটাই আমাদের রানওয়ে, আর এটাকেই এয়ারপোর্ট ভাবতে হবে। তো যাই হোক আমার প্লেন কিন্তু উঠে গেছে, আমরা স্টার্ট দিয়ে দিয়েছিলাম, প্লেনটা কিন্তু আমাদের উঠে গেছে। এখন কিন্তু আকাশে উঠতেছি, দেখতেছেন ভাই অসম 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 অসম। বাস সিমুলেটর ইন্দোনেশিয়া যে এটাও সম্ভব কোনোদিনও ভাবি নাই। তো যাই হোক আজকে আমি আপনাদেরকে প্লেন চালাচ্ছি, আপনাদের ভাই আজকে প্লেন চালাবে, আজকে পাইলট হয়ে গেছি আমরা, ড্রাইভার থেকে আজকে আমরা পাইলট। তো আপনারা দেখতে পাচ্ছেন Babu bd gaming channel নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে এই গেমটি আপনারা কিভাবে প্লেন গেমে অ্যাড করবেন বা কিভাবে খেলবেন, এটার লিঙ্ক কোথায় পাবেন, সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দেবো। তো ততক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আরও সামনে কি কি করা যায় এটার ফিউচারগুলো আগে বলে নেই, এটার মধ্যে কি কি আপনারা করতে পারবেন আর কি কি করতে পারবেন না। তো এটা যতদূর সম্ভব এর বেশি উচ্চতায় নেওয়া যাবে কি দেখি একটু, এর বেশি উচ্চতায় নেওয়া যায় কি না। ফিউচার তো এর বেশি উচ্চতায়, যাই হোক এর বেশি উচ্চতায় নিতে পারতেছি না এখন, হয়তো আছে সিস্টেম কোনো জায়গায়, তো আমি খুঁজে পাচ্ছি না, হয়তো অন্য কোনো বাটন টিপ দিলে হয়তো হবে। তো যাই হোক আমরা কিন্তু এখন ভাই উড়াচ্ছি পদ্মা সেতুর উপর দিয়ে, ভাই অসম লাগতেছে। পদ্মা সেতুর উপর দিয়ে কিন্তু আমরা প্লেন চালাচ্ছি বাস সিমুলেটর ইন্দোনেশিয়া, জীবনও কিন্তু ভাবি নাই। তো খুব ভালো লাগছে। আপনারা যদি খেলতে চান বা এটার লিঙ্ক চান তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এটার লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। কমেন্ট করে জানাতে হবে, কমেন্ট না করলে কিন্তু লিঙ্ক দেবো না, কমেন্ট করে জানাবেন তাহলে প্লেনের লিঙ্কটা দিয়ে দেবো। আর যদি আপনারা এটা কিভাবে সেট আপ করতে চান সেটারও ভিডিও চান তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো আমি যেহেতু চালাচ্ছিলাম, চালাতে চালাতে আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, নতুন তো পাইলট নতুন, তো তার জন্য এই যে ভিতরের ককপিট আসলে ককপিট থেকে আমি চালাচ্ছি। তো এইখানে চালাতে চালাতে আমার হঠাৎ করে নিয়ন্ত্রণ আমি প্লেনের হারিয়ে ফেলি, একবারে ক্র্যাশ হয়ে যায়। যখন আমি এদিক ওদিক দেখতেছিলাম কি সুন্দর লাগতেছিল ভাই। তো এখনই হঠাৎ করে আমি আর কি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি আমার প্লেনটি। দেখেন আপনারা এই যে কিভাবে ক্র্যাশ ল্যান্ডিং হচ্ছে আর কি, ক্র্যাশ করছে প্লেনটা। তো এখানে আমি জানি না কিভাবে এটা হয়ে গেল।
তো আবারও দেখাই আপনাদেরকে, এভাবে আর কি আমি পড়ে যাই। তো যাওয়ার পরে আমার প্লেনের নিয়ন্ত্রণ সম্পূর্ণ আমি হারিয়ে ফেলি। তো আপনারা যারা এরকম প্লেন গেম বা ইন্টারেস্টিং ইন্টারেস্টিং গেমগুলো bus simulator ইন্দোনেশিয়া খেলতে চান, তাহলে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওর কমেন্ট বক্সে আমি আপনাদেরকে দিয়ে দেবো লিঙ্কটা, আর আপনারা কীভাবে খেলবেন সেটা সেট আপ ভিডিও আমি আপনাদেরকে বানিয়ে দিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিও। আমার প্লেনের নিয়ন্ত্রণ তো হারিয়ে গেছে, এখন আর কিছু করার নাই। তো আমি চেষ্টা করব পরবর্তীতে আবার দেখি এটা কোনোভাবে মানে নিয়ন্ত্রণে আনা যায় কি না, এটা কোনো অপশন বা সিস্টেম আছে কি না এরকম দেখতে হবে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আপনাদের ভাই এই প্লেন লিঙ্কটা বাইর করতে আমার অনেক সময় লাগছে।